আসসালামু আলাইকুম, বলছি ইসলামপুর পাইকারি মোহাম্মদিয়া থ্রি পিস দোকান থেকে। যারা স্বল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন এবং আজকের ভিডিওতে তিনশো তিরিশ টাকা থেকে শুরু করে বারো তেরোশো টাকা পর্যন্ত আইটেম দেখাবো। তো এটা হলো আমাদের পাইকারি একটা অনলাইন শোরুম, মেগা শোরুম যেটা। তো এই দোকানে, একই দোকানে আপনারা সব ধরনের থ্রি পিস পাবেন, কালামকারি, বাটিক, বুটিক, ইন্ডিয়ান যত কালেকশন আছে। প্লাস সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ হলো এই জন্য যে আপনারা দুই এক মিনিট যদি ভিডিও দেখেন, স্কিপ করে ফেলেন, তাহলে আপনারা ভিডিওর কিছুই বুঝতে পারবেন না। তো এই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। যারা ব্যবসা করতে চান, যারা ব্যবসা নাও করবেন তারাও ইনশাল্লাহ ভিডিওটা দেখেন, ফুল ধারণা পাবেন। আসসালামু আলাইকুম। সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, এই যে বিবেক লেখা আছে দেখেন, এইটাই তো নেন সিল দেখে, ক্যাটালগ দেখে। তবে আমার এই জন্য আমার ভিডিওটা দেখতে বলছি যাতে আপনারা ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ কাপড় কিনেন না কিনেন, যেখান থেকে কিনেন, বেশি দাম দিয়ে কিনেন কিনা এটা বুঝতে পারবেন। এটা সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, ওই যে দেখেন হাতাগুলো বোঝা যায়, যেগুলো এরপরে হয়তো আপনার কোথাও দেখেন না এবং এই রেঞ্জে দেওয়া সম্ভব না। দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, এটা পলি ক্যাটালগ থাকবে এবং কাজ করা একটা থ্রি পিস থাকবে, খুব সুন্দর লোনের উপরে কাজ করা, হান্ড্রেড পাই কোয়ালিটিটা একদম ফ্রি সাইজ, খুব সুন্দর ডিজিটাল লোনের উপরে কাজটা, এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা, পারবে কিন্তু সেট নিতে হবে। আর যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রেও চেঞ্জ আছে। ধরেন আপনি এখান থেকে চার পিস থ্রি পিস নিলেন একটা ডিজাইন, তো সেক্ষেত্রে যদি চারটা থেকে তিনটা বিক্রি করলেন, এক পিস কোনোভাবে বিক্রি সেল করতে পারতেছেন না, চেঞ্জ করে নিতে পারবেন।
আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করতে চান এবং সঠিক জায়গা থেকে থ্রি পিস নিতে চান, দামও কম থাকবে, মানও ভালো থাকবে এবং আমরা নিজেরাই কিন্তু থ্রি পিস তৈরি করি, দামগুলো কিন্তু রিজনেবল প্রাইস দিয়ে থাকি আপনাদের। তো এখনই চলে আসুন ইসলামপুর রবিন প্লাজা দ্বিতীয় তলা মোহাম্মদী থ্রি পিস। দেখেন আমাদের ইউজ পরিমাণ কালেকশন আছে এবং আপনাদের দোয়া ইউজ পরিমাণ কাস্টমার আছে আলহামদুলিল্লাহ, অফলাইন এবং অনলাইনের। সবাই দোকানে চলে আসেন ইনশাআল্লাহ, আপনারা যে থ্রি পিসটা পছন্দ হয় নিতে পারবেন।
সুন্দর কটন টাইপের স্ল্যাব কটনের উপরে খুব সুন্দর এবং ফুলকারি কাজ করা থাকবে। নিচে প্যানেলটা দেখেন কতটা সুন্দর প্যানেল এবং কাজটাও খুব সুন্দর, প্লাস কন্ট্রাস্ট থাকবে। দেখেন কতটা গর্জিয়াস ওড়নাগুলো এবং কটনের উপরে একদম গর্জিয়াস করে, সুতাগুলো কিন্তু কটন সুতার উপরে করে, খুবই সুন্দর ভালো কাজ করে। এবং লাহোরি বুটিক্স কিন্তু অনেক ভাইরাল বর্তমানে, এবং লাহোরি বুটিক্স ইসলামপুরে অন্যান্য জায়গায় যে ভিডিও দেখে, প্রথমে যে কালেকশনটা দেখাবো আজকে তিনশো তিরিশ টাকা দামের সাদা আড়ি। তো আমাদের কালেকশন অনেক থাকবে। প্রথমে যে কালেকশনটা দেখাবো এটা পুরোপুরি সুতি না, এটা আরি কাজ করা থ্রি পিসের ভিতরে, সাদা আরি বলে। তো মোটামুটি রং কষ গেলে দেখেন আপনারা কম দামি থ্রি পিস চান, এর জন্য আমরা কম দামি থ্রি পিস আপনাদের জন্য আনলাম। কোয়ালিটি যেমন দাম তেমন কোয়ালিটি হবে, প্রিন্টের সালোয়ার হবে এটা। আর ওড়না থাকবে চতুর্থ সাইডে টার্সেল থাকবে এবং ওড়না জরি করা থাকবে। দাম হিসাবে আসলে কোয়ালিটি, এখন তিনশো টাকার তিনশো তিরিশ টাকার জিনিস তো আর পাঁচশো টাকার মতো কোয়ালিটি হবে না, তাই না? এবং আমাদের নিজস্ব কিন্তু অনেক আইটেম আছে এবং ফুল ভিডিও দেখাবো, জমজম দেখাবো, কালামকারি দেখাবো, নিজস্ব কিছু আইটেম এবং দাম বাজার থেকে অনেক কম পাবেন, কম দাম থেকে ধারাবাহিকভাবে দামি পর্যন্ত দেখাবো। এটা একটা কাজ করা থ্রি পিস বুটিক্সের ভিতরে, কারচুপি বুটিক্স বলি, এটাও টিসি কটনের ভিতরে, এটাও কিন্তু সুতি না। এবং যেইটা যেমন কাপড় কোয়ালিটি আমি ওইভাবেই বিবরণ দিচ্ছি।
এটার দামও তিনশো তিরিশ টাকা মাত্র। সাদা আড়ি সেটাও ছিল তিনশো তিরিশ টাকা, এটা অনেক বড় সাইজ, মোটামুটি দাম হিসেবে যথেষ্ট পরিমাণ কাপড় আছে। এরপর হাতার কাপড় এক্সট্রা আছে, সদিকের স্যালোয়ার আছে, পাঁচ হাত ওড়না থাকবে। ওড়না এগুলো সবই বড় হয়, নামাজি ওড়না, এবং টার্সেল থাকবে। তিনশো তিরিশ টাকা। প্রতিটা ডিজাইনের পাঁচটা এবং দশটা করে কালার থাকবে। যেগুলো সেট বাই সেট সিস্টেম, ওগুলো সেট বাই সেট নিতে হবে, আর যেগুলো এক পিস এক পিস করে নেওয়া যায় ওগুলো আমরা বলে দিব, সমস্যা নেই। এইটা হলো টিসি কটনের ভিতরে কারচুপি, যেটা টিসি কটন তিনশো তিরিশ টাকা এইটা। এরপরে যেটা দেখাবো একদম পিওর সুতি, এটা কিন্তু সুতি না, এই যেটা আগে দেখাইছি। এরপর দেখাবো সুতি কোয়ালিটি। তারপর অনেকেই দোকানে আসতে চান, আমি ঠিকানা বলে দিচ্ছি, ইসলামপুর মোহাম্মদিয়া থ্রি পিস, দ্বিতীয় তলা। আপনি ইসলামপুর এসে আমাদের ফোন দিবেন ইনশাল্লাহ, যদি ঠিকানা না চিনতে পারেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা ঠিকানা দিয়ে দেবো। আর যারা অনলাইনে নিতে চান এখান থেকে স্ক্রিনশট দিয়ে অনলাইনে নিতে পারবেন। আর আপনারা এক্ষেত্রে ভুল করেন, দশ পিস এক পিস এক পিস করে চান, আমাদের এক পিস এক পিস সেল হয় না। আমাদের নিজস্ব আইটেম দেখে দাম কম দিতে পারবো, কিন্তু সেট নিতে হবে। আর যদি বিক্রি না করতে পারেন সেক্ষেত্রেও চেঞ্জ আছে। ধরেন আপনি এখান থেকে চার পিস থ্রি পিস নিলেন একটা ডিজাইন, তো সেক্ষেত্রে যদি চারটা থেকে তিনটা বিক্রি করলেন, এক পিস কোনোভাবে বিক্রি সেল করতে পারতেছেন না, চেঞ্জ করে নিতে পারবেন। এটা হলো কারচুপি বুটিক্স অথবা দিল্লি বুটিক্স কটন রূপে। এটা সালোয়ার ফ্রি সাইজ থাকবে, হাতার কাপড় এক্সট্রা থাকবে। এটা কটন, কটনের ভিতরে দিল্লি বুটিক্স। এগুলো রেট কিন্তু বাজারে সাড়ে পাঁচশো পাঁচশো টাকা মিনিমাম সেল করে, অনেক জায়গায় আপনারা সাড়ে পাঁচশো পাঁচশো টাকা সেল করে। তো যারা পাইকারি নেবেন ফুল সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনারা এক মিনিট দুই মিনিট ভিডিও দেখে তারপরে স্কিপ করে ফেলেন, এরপরে কিছুই বুঝতে পারেন না। তো ফুল ভিডিও দেখবেন, তারপর আপনি ডিসিশন নেবেন কোন কোন আইটেম নেবেন এবং কি কি নেবেন। সমস্যা নেই, আপনি দশটা আইটেম থেকে চার পিস চার পিস করে নিয়ে চল্লিশ পিস অথবা বিশ পিস ষোলো পিস দিয়ে ব্যবসা শুরু করেন। হ্যাঁ, যেগুলো সেল করতে পারবেন ওগুলো ইনশাল্লাহ আপনি সেল করতে পারবেন, যেগুলো ওগুলো আপনারা যেগুলো পারবেন না সেগুলো আমাদের চেঞ্জ করে অন্য আইটেম নেবেন। কারচুপি এবং দিল্লি বুটিক সুতি কোয়ালিটির মাত্র চারশো বিশ টাকা। কিছু কিছু মালে খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, যাতে ইনশাল্লাহ আপনারা ব্যবসা শুরুটা করতে পারেন এবং যারা নতুন উদ্যোক্তা তাদের জন্য। আর আমাদের ইসলামপুরে চারটা ব্রাঞ্চ, আর যেখানে আপনারা যেখানে আমি ভিডিও করতেছি এটা হলো ইসলামপুর মোহাম্মদিয়া থ্রি পিস রবিন প্লাজা। এরপর দেখাবো গুলজার। যারা একটু পলি ক্যাটালগের ভিতরে চান, যে পলি ক্যাটালগের ভিতরে মাল দিতে চান এবং লোন লোন টাইপের আর কি, বড় সাইজ, কোয়ালিটি ভালো, রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাদের জন্য এখানে আইটেম কিন্তু অনেক আছে। এবং আপনারা চাইলে আমার ভিডিও দেখে অন্য ভিডিও দেখে ইনশাল্লাহ কম্পেয়ার করতে পারেন, অথবা আপনারা কাপড় নেবেন না, ভিডিওটা ফুল দেখেন, ধারণা পাবেন ইনশাল্লাহ। এরপরে ইসলামপুর আসেন, আমার দোকানে ঘুরে যান এবং যাচাই বাছাই করে ইনশাল্লাহ তারপর অন্য জায়গা থেকে যদি মনে হয় ভালো কোয়ালিটি এবং দাম কম তাহলেই নেবেন। আর এক্ষেত্রে আপনারা কিন্তু সবাই হোলসেল সেল করেন, কিন্তু হোলসেলের ভিতরে কয়েকটা ক্যাটাগরি হয়। আমাদের প্রথম হাত, আমরা নিজেরা অনেক আইটেম তৈরি করি, সেক্ষেত্রে আপনাদের অন্যান্য দোকান থেকে পঞ্চাশ টাকা, কোনো পিসে চল্লিশ টাকা, কোনো পিসে বিশ টাকা, তিরিশ টাকা, একশো টাকা কম দেবে ইনশাল্লাহ।
এটা হলো আমাদের গোডাউন সেক্টর, যেটা বলছিলাম দেখাবো। দেখেন এখানে হলো বাটিকের কালেকশন, যেগুলো ফ্লেক্সিবল অর্গেন্ডি বাটিক মাত্র পাঁচশো চল্লিশ টাকা। এখানে বান্ডিল বান্ডিল কালেকশন আছে। তো ভিতরে যে আমাদের জমজম কালেকশন যেগুলো আছে দেখেন, আমাদের নিজস্ব যে এগুলো আইটেম, এগুলো বোঝার জন্য দেখেন প্রত্যেকটা ডিজাইনের পেটি পেটি মাল আছে। তো এগুলো আমাদের নিজস্ব যে আইটেম, এগুলো কালামকারী। তো ইনশাল্লাহ ফুল ভিডিও দেখবেন আপনারা, ইনশাল্লাহ কালেকশনগুলো একদম যে পাইকারি দাম, পাইকারি দাম ইনশাল্লাহ নিতে পারবেন। তো এটা হলো পাঁচ হাত নামার জন্য এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো থাকবে, মাত্র চারশো পঞ্চাশ টাকা। লোন গুলজার লোন, হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি এবং চেঞ্জের সুযোগটা আছে ইনশাল্লাহ। সমস্যা আছে, যে কোনো সমস্যা ইনশাল্লাহ সমাধান আছে। কোটি ক্যাটালগ থাকবে এবং সেলার থাকবে ছ দুই কেজির একটু বেশি, তবে কোয়ালিটি ভালো। তবে এই ক্ষেত্রে আমি বলতেছি একটা ডিজাইন চারটা কালার, আপনাদের সেট নিতে হবে কিন্তু এক পিস এক পিস করে কিন্তু ইনশাল্লাহ নিতে পারবেন না, এক পিস এক পিস নিতে পারবেন না। তবে সেট নিলে চেঞ্জ করতে পারবেন ইনশাল্লাহ। যে আপনি চারটা নিছেন, এক পিস রয়ে গেছে, দুই পিস রয়ে গেছে, চেঞ্জ করে ইনশাল্লাহ অন্য যে কোনো আইটেম নিতে পারবেন, ঠিক আছে। এই আর একটা ডিজাইন গুলজারের ভিতরে দেখেন, ডিজাইনগুলো দেখেন মাশাআল্লাহ, সাইজ দেখেন একদম ফ্রি সাইজ। অন্যান্য জায়গায় এই ধরনের কাপড় আপনার ভিডিওতে দেখেন মিনিমাম পাঁচশো টাকা, চারশো আশি টাকা, পাঁচশো বিশ টাকাও সেল করে। এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো, এগুলো আপনি নিয়ে ভালো লাভে ইনশাল্লাহ সেল করতে পারবেন। এগুলো সেলোয়ার কাপড় সোয়া দুই গজের বেশি আর পাঁচ হাত ওড়না। তো এগুলোর একটা ডিজাইন আমি দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের বাকি আরো কালার আছে, মানে একটা দেখানো হইলো আর বাকি এগুলোর তিনটা করে কালার আছে। গুলজার থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা এবং রেটগুলো অবশ্যই শুনবেন আপনারা। এরপর দেখাবো কালামকারী। আজকে আইটেম অল্প অল্প এক একটা কোয়ালিটি দেখাবো, কিন্তু অনেকগুলো আইটেম দেখাবো। বোম্বে কালামকারী, বোম্বে কালামকারী যেটা ভালো কোয়ালিটির চারশো আশি টাকা মাত্র পাইকারি। আমার কাছে দুইটা ক্যাটাগরি আছে বোম্বে কালামকারী। যারা এ গ্রেড কালামকারী নিতে চান তাদের জন্য আছে, তবে রেট দুইটা কোয়ালিটির কম থাকবে। এগুলো কিন্তু বাজারে পাঁচশো পঞ্চাশ টাকায় সেল করে, পাঁচশো টাকা মিনিমাম সেল করে এগুলো বোম্বে কালামকারী, এবং জমজম সিল লেখা থাকে। এই যে সেলর আর এগেস থাকবে, অথবা এক ইঞ্চি কম হইতে পারে, আর হলো পাঁচ হাত ওড়না থাকবে। কথা কাজে ইনশাল্লাহ একশো পার্সেন্ট মিল থাকবে। লাগলে দোকানে এসে আপনার প্রথম অবস্থায় আসেন, দোকানে আসেন, আমাদের কোয়ালিটি দেখেন, দাম দেখেন, তারপরে ইনশাল্লাহ নিতে পারবেন। এই কালামকারী কিন্তু আমাদের নিজস্ব আইটেম এবং নিজেরা তৈরি করে এগুলো। তো আমাদের যে গোডাউন সেক্টরটা সেটাও ইনশাল্লাহ দেখে দেখাবো আপনাদের, সমস্যা নেই। যেখানে আমাদের মাল সরাসরি কোম্পানি থেকে অথবা নিজস্ব যে আইটেমগুলো আসে যেখানে রাখা হয় সেটাও দেখাবো ইনশাল্লাহ। দেখেন আরেকটা ডিজাইন চারশো আশি টাকা। এই চারশো আশির কালামকারী মোটামুটি আমার কাছে ডিজাইন আছে একশোর উপরে। তো আমি দুইটা ডিজাইন এই ভিডিওতে দেখালাম। আপনারা যারা চারশো আশির কালামকারী নেবেন তারা এসে বলবেন আমি চারশো আশির কালামকারী নিব। আর যারা এর থেকে ভালো এ গ্রেড কালামকারী যেটা পাঁচশো টাকার কালামকারী নিব, তাদের জন্য পাঁচশো টাকার কালামকারী। এগুলো পাঁচ হাত ওড়না থাকবে, আর এগের সালোয়ার থাকবে এবং এক ইঞ্চি কম হইতে পারে, সেটা আমি বলে দিলাম। এরপরে যেটা এর থেকে premium category Bombay Kalamkari A grade, যেটা এ গ্রেড বলেন অথবা আর এগের সালোয়ার পাঁচ হাত ওড়না বলেন এবং কোয়ালিটি ভালো বলেন। আমাদের কালামকারীগুলো এগুলো নিজস্ব আইটেম, যেগুলো নিজস্ব ওটা নিজস্বই বলছি, আর যেগুলো আমাদের কোম্পানি থেকে আসে ওটাও বলে দিচ্ছি, এখানে উনিশ বিশের কিছুই নেই আলহামদুলিল্লাহ। তো এইটা এ গ্রেড কালামকারী পাঁচশো টাকা দামের এবং কাপড় খুবই সফট থাকবে, রং কস একশো পার্সেন্ট গ্যারান্টি, রঙের গ্যারান্টি আছে। এবং বারবার এইটা বলে দিচ্ছি, যারা নতুন উদ্যোক্তা প্রায় বিশ পিস তিরিশ পিস নিচ্ছেন, ষোলো পিস সেল করছেন, চেঞ্জ করতে পারবেন। এক্ষেত্রে সেট নিলে সেট দিতে হবে না ইনশাআল্লাহ। অনেক দোকান তো আছে যে সেট নিলে সেটই দিতে হবে, এই সুযোগ এই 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 যে একটা সুযোগ দিচ্ছে আপনাদের যে সেট নিলে আপনি সেট দিতে হবে না। আপনি ধরেন এক একটা ডিজাইন থেকে চারটা করে কালার থাকে এবং সেট থাকে, আপনি তিনটা করে সেল করলেন, একটা করে রয়ে গেলে কোনোভাবে ইনশাল্লাহ চেঞ্জ করতে হবে না। আপনি প্রথম হাত যারা প্রস্তুতকারক বলেন বা নিজস্ব আইটেম বলেন তাদের থেকে থ্রি পিস নেন, তাহলে চেঞ্জের সুযোগ ভালো পাবেন, দামও কম পাবেন ইনশাল্লাহ। আর ভিডিওটা ফুল দেখেন, ভিডিও স্কিপ করেন আইটেম বুঝেন না, আপনি কাপড় নিতে হবে না ভিডিও দেখলে, ভিডিও দেখলে ধারণা পাবেন ইনশাল্লাহ। বোম্বে কালামকারী এ গ্রেড পাঁচশো টাকা দামের, কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট পরিমাণ ভালো এবং নিজস্ব আইটেম তো কোয়ালিটি যতটা ভালো দেওয়ার চেষ্টা করি যাতে আপনারা বারবার ইনশাল্লাহ এই প্রোডাক্টগুলো নিয়ে ভালো লাভে সেল করতে পারেন। এগুলো সাইজ ছিচল্লিশ থেকে সাতচল্লিশ হবে, আর এগের সালোয়ার এবং গোল জামা হবে আর কি, মানে ফ্রি সাইজ একদম। আর পাঁচ হাত ওড়না থাকবে, ওনার কাপড়গুলো এগুলো কিন্তু সফট থাকবে, অনেকগুলো একটু শক্ত হয়, তো পাঁচশো টাকার কোয়ালিটির একদম সফট থাকবে, সুতাগুলো ভালো থাকবে, মাত্র পাঁচশো টাকা। তো এই যে বোম্বে কালামকারী, এগুলো সেট কিভাবে আমি একটু দেখি, এগুলো সবই কালামকারী, এখানে চারশো আশিরও আছে, পাঁচশো টাকার আছে। পাঁচশো টাকার কালামকারী বা যেটাই হোক সেট যেভাবে হয়, যে একটা ডিজাইন, একটা ডিজাইন চারটা কালার দেখেন, এক দুই তিন চার, এভাবে চারটা করে সেট নিতে হবে আপনাদের, একটা ডিজাইন চারটা কালার। এগুলো হলো আমাদের কালামকারী। আরও আছে ইনশাল্লাহ, আমি গোডাউনের সেক্টরটা দেখাবো যে আমাদের কি পরিমাণ কালেকশন আছে। চারশো পাঁচশো টাকার কালামকারী গেল। এরপর আপনাদের জন্য আমি এই ভিডিওতে কিছু ব্যতিক্রম আইটেম থাকবে ইনশাল্লাহ, যেগুলো এরপরে হয়তো আপনার কোথাও দেখেন এবং এই রেঞ্জে দেওয়া সম্ভব না। দেখেন খুব সুন্দর একটা থ্রি পিস, এটা পলি ক্যাটালগ থাকবে এবং কাজ করা একটা থ্রি পিস থাকবে, খুব সুন্দর লোনের উপরে কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট লোন, লোন বলতে সুতি কাপড়, একদম পিওর সুতি। দেখেন এটা ডিজাইনটাও খুব সুন্দর থাকবে এবং সাইজও একদম ফ্রি সাইজ থাকবে, দামও একদম রিজনেবল থাকবে, পাঁচশো টাকার ভিতরে থাকবে এগুলো দাম। আমি আগে দেখাই কোয়ালিটিটা, একদম ফ্রি সাইজ, খুব সুন্দর ডিজিটাল লোনের উপরে কাজটা, এটা কিন্তু খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করে, এমব্রয়ডারি কাজ, সুতার কাজ, এগুলো সিকোয়েন্সও না, এমব্রয়ডারি সুতার কাজ, খুব সুন্দর এগুলো। এগুলো বিন সাইজও বলতে পারেন আপনি। তো এগুলো কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো। সেলর থাকবে ফ্রি সাইজ, আর ওড়না থাকবে পাঁচ হাত ওড়না থাকবে, তাহলে ওড়না খুবই সুন্দর পাঁচ হাত। তো এইটার দাম মাত্র পাঁচশো টাকা। এটাও কি সম্ভব বলেন? আমাদের নিজস্ব দেখে এই দামটা দিচ্ছি মাত্র পাঁচশো টাকা। আর কোয়ালিটি আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো।
আরেকটা ডিজাইন দেখাবো, ডিজাইন অনেক আছে, আমি কিছু কিছু দেখাচ্ছি। আর আপনাদের তো বললাম আমাদের ব্রাঞ্চ হলো চারটা, ইসলামপুরে চারটা দোকান আর কি। আপনারা চারটা দোকানে এসে যে কোনো দোকানে ইনশাল্লাহ নিতে পারবেন। একই নামে থাকবে মোহাম্মদিয়া থ্রি পিস ইসলামপুর। এবং যে শোরুমে ভিডিও করতেছি এটার ঠিকানা বলে দিচ্ছি, আমাদের ইসলামপুর চায়না মার্কেট অথবা লায়ন টাওয়ারের সামনে আসলে আমাদের ব্যানার দেখবেন মোহাম্মদিয়া থ্রি পিস, অথবা না বুঝলে আমাদের নাম্বারে ফোন দিবেন। যদি অনেক সময় নেট নেটের জন্য নাম্বার বন্ধ থাকে, তো সেক্ষেত্রে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে সবসময় যোগাযোগ করে আসলে ভালো হবে। এবং ঠিকানা যদি প্রয়োজন হয় ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে দিয়ে দেবেন ইনশাল্লাহ। এবং অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা সময়ের জন্য ভিডিও দেখতে পারতেছেন না, ভিডিওটি লাইক অথবা শেয়ার করে রাখবেন ইনশাল্লাহ, আপনি যখন প্রয়োজন তখন দেখতে পারবেন। খুব সুন্দর কাজ করা থ্রি পিস, ডিজিটাল উপরে লোন, কটনের উপরে পাঁচশো টাকা মাত্র, চারটা করে সেট। এরপর দেখাবো প্যাটেল। যারা প্যাটেল নিতে চান প্রিন্টের সালোয়ার এবং ভিআইপি প্যাটেল যেটা প্রিমিয়াম ক্যাটাগরি, দেখেন এখানে সিল দেওয়া আছে, ক্লোজ দেখেন যা কোয়ালিটি ফুল। আমার কাছে প্যাটেল পাঁচশো টাকার একটা আছে, আর এটা আছে আমরা ছয়শো টাকা সেল করি, যেটা ভিআইপিটা বড় সাইজেরটা অনেক সময় ছয়শো পঞ্চাশ টাকা বাজার সেল করে, এগুলো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। এবং সাইজ কিন্তু ফ্রি সাইজ, খুবই সুন্দর, plus quality hundred percent cotton. এটা হলো জামাটা এবং প্রিন্টের সালোয়ার, এগুলো জয়পুরি প্যাটেল বলে। পাইপটা থাকবে খুব সুন্দর, সাইডে পাইপ থাকবে, প্লাস এটা হলো প্রিন্টের সালোয়ার। দেখেন সালোয়ারটা কত সুন্দর, এটা হলো সালোয়ার আর এটা হলো জামা। আপনারা যেভাবে যার সুবিধা আপনার জামাটা তৈরি করতে পারবেন। আর ওড়নাটা খুব সুন্দর, সালোয়ার এবং জামার কন্ট্রাস্ট থাকবে, ওড়নাগুলো পাঁচ হাত থাকবে, এগুলো চারটা অথবা পাঁচটা করে কালার থাকবে। আমি প্রথমেই বলতেছি দাম কম দিচ্ছি, তবে সেট নিতে হবে, বিক্রি না করতে পারলে ইনশাল্লাহ চেঞ্জ করতে পারবেন। পাঁচশো পঞ্চাশ টাকা ভিআইপি প্যাটেল যেটা। এরপর বিবেক সিকুয়েন্সের আমার কাছে কয়েকটা ক্যাটাগরি হয়, তো যারা একটু পলি ক্যাটালগ করা বিবেক সিকুয়েন্স চান কম দামের ভিতরে ভালো কোয়ালিটি, তাদের জন্য ছয়শো পঞ্চাশ টাকা দামের বিবেক সিকুয়েন্স, এগুলো কিন্তু ভালো চলে আলহামদুলিল্লাহ। এবং এমব্রয়ডারি করা যারা নিতে চান, ডিজাইন অনেক আছে। আজকে আইটেমের এক একটা কোয়ালিটির এক পিস দুই পিস করে দেখাবো যাতে বেশি আইটেম দেখানো যায়। এটা খুবই সুন্দর কিন্তু কাজ করা থাকবে, দেখেন খুব সুন্দর কলেজ লোকে দেখেন কাজ করা থাকবে, সুতার কাজ থাকবে। এটা বিবেক সিকুয়েন্স এবং ডিজিটাল প্রিন্টও বলতে পারেন, এটা ডিজিটাল প্রিন্ট বা যাই বলে, আমার নাম বিবেক সিকুয়েন্স। এক একজন এক একটা নাম দিয়ে রেট বেশি দিয়ে বা বেশি বিক্রি করে। পাঁচ হাত ওড়না থাকবে, আড়াই গেজ সেলোয়ার থাকবে, আর জামাতে কাজ থাকবে ফুল গর্জিস, ওড়নাতে কাজ থাকবে না, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও চারটা সেট। এবার দেখাবো জমজম থ্রি পিস, এটা আমাদের নিজস্ব এবং জমজমের আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে, আমি ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ এটা আপনাদের। তো আগে দুইটা ডিজাইন দেখাই, ডিজাইন অনেক আসছে আজকেও, প্রচুর পরিমাণ জমজম আসছে আমাদের, যেগুলো নিজেরা তৈরি করি, সরাসরি আমাদের মেল থেকে চলে আসে। জমজম যেটা এ প্লাস বলতে পারেন অথবা এ গ্রেডের কাছাকাছি সমমানের সমমানের বলতে পারেন। জমজম সুইস লোন, এটা কোয়ালিটি খুবই সফট থাকবে এবং সুতাও ভালো থাকবে আর দামও আপনাদের হাতে নাগালে থাকবে। আপনারা জমজম বি গ্রেড বলেন অথবা এ প্লাস বলেন অথবা এ গ্রেড বলেন, এগুলো আপনারা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে অথবা নিম্নে সাতশো টাকা কিনেন পাইকারিতে। তো সেক্ষেত্রে তারা অন্য জায়গা থেকে, যেমন আমরাও কিন্তু ইসলামপুরে সেল করি, আমাদের থেকে অনেকে নিয়ে ছয়শো পঞ্চাশ নিয়ে বিক্রি করে সাতশো পঞ্চাশ সাতশো বিশ টাকা। এক্ষেত্রে আপনার প্রথম হাত যারা একদম তাদের কাছ থেকে নিলে আপনি কোয়ালিটিও ভালো পাবেন, দামও কম পাবেন ইনশাল্লাহ। পাঁচ হাত ওড়না এবং ডিজাইন থাকবে অসংখ্য ডিজাইন জমজমের। আমাদের গোডাউনের সেক্টর আছে, আমি দেখাবো। জমজমের রেট ছয়শো পঞ্চাশ টাকা মাত্র। এবং এই রেটটা যারা পাইকারি নেবেন তাদের জন্য শুধু, আর যারা জমজম বেশি নিতে চান, দোকানদার অথবা যারা বেশি নিতে চান জমজম দিয়ে শুধু ব্যবসা করবেন, এই প্লাসের জমজম অথবা এই গ্রেডের সমপরিমাণ জমজম, তারা ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অনেক পরিমাণ জমজম আছে ইনশাল্লাহ, আপনি নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে নিলে আপনাদের দামটা কম পড়বে। এগুলো নিজস্ব তত্ত্বাবধানে করা আমাদের জমজম থ্রি পিস মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ালিটি আপনারা এগুলো এর থেকে আরো নর্মাল কোয়ালিটি কিনেন সাতশো বিশ টাকা সাতশো পঞ্চাশ টাকা দিয়ে। তো আমরা ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি এই জন্য আমরা নিজেরা তৈরি করি, তার জন্য এই দামটা দিচ্ছি। তারপরে ইনশাল্লাহ আমাদের লাভ আছে আলহামদুলিল্লাহ, সমস্যা নেই। এটা হলো ছয়শো পঞ্চাশ টাকা দেবেন জমজম থ্রি পিস। আজকে কিছু ব্যতিক্রম ডিজাইন এবং কোয়ালিটি দেখাচ্ছি। তার মধ্যে এই একটা আইটেম, এটা খুব সুন্দর একটা সুতির ভিতরে ফুলকারি কাজ করা। এটা অনেকে ইন্ডিয়ান ফুলকারি বলে বা বুটিক্স ফুলকারি বলে। তো নামটা আসলে কোনো ব্যাপার না, কোয়ালিটি এবং ডিজাইন হলো ম্যাটার। নাম আমি যে কোনো একটা নাম দিতে পারি। খুবই সুন্দর কটন টাইপের, স্ল্যাব কটনের উপরে খুব সুন্দর এবং ফুলকারি কাজ করা থাকবে। নিচে প্যানেলটা দেখেন কতটা সুন্দর প্যানেল এবং কাজটাও খুব সুন্দর, প্লাস হাতাতেও খুব সুন্দর এবং এটা লেস থাকবে হাতাতে। প্লাস এই যে এটা কিন্তু আনস্টিচ, কিন্তু জাস্ট সেলাই করলেই হয়ে যাবে। আর ওড়না থাকবে স্ল্যাব কটন ওড়না, সেলার থাকবে স্ল্যাব কটন। আর ওড়নাটা দেখেন কতটা সুন্দর গর্জিয়াস ওড়না এবং কন্ট্রাস্ট থাকবে। দেখেন কতটা গর্জিয়াস ওড়নাগুলো এবং কটনের উপরে একদম গর্জিয়াস করে। সুতাগুলো কিন্তু কটন সুতার উপরে সুতা, যে কাজগুলো দেখতেছেন মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। আপনারা আমাদের থেকে যদি বিশ পিস থ্রি পিস নেন, অন্য জায়গা থেকে যদি নেন, সেক্ষেত্রে আপনি কম্পেয়ার করলে দেখবেন যে বিশ পিস থ্রি পিসে দুই তিন হাজার টাকা ডিফারেন্স হবে এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ ভালো দিব। এবং আপনারা যদি নেন এই সব মাল নেন যেগুলো দেখাচ্ছি ভিডিওতে, অল্প অল্প করে স্যাম্পল নিয়ে যদি ব্যবসা শুরু করেন, আমি ইনশাল্লাহ গ্যারান্টি দিতে পারি যে আপনারা ব্যবসা আস্তে আস্তে অনেক ডেভেলপ হবে। তো জমজমের এ গ্রেড যেটা আপনারা যেটা বলেন এ গ্রেড অথবা এ গ্রেড যেটা কোয়ালিটি, একদম প্রিমিয়াম ক্যাটাগরি জমজম। এটা আমাদের নিজস্ব না, এই জমজমটা এটা আমাদের সরাসরি মেল থেকে এটাও আসে, তবে এটা আমাদের কোম্পানির সাথে ডিল করে এটা আমরা কিনে আনি, যেটা সত্যি যেটা বলতেছি। এবং জমজম ছয় পঞ্চাশে যেটা, ওইটা আমরা নিজেরা তৈরি করি সমপরিমাণে, কিন্তু এটা কোয়ালিটি একটু ভালো, যেটা ভালো সেটা ভালো বলতেই হবে। জমজম এ গ্রেড ষাট আশি সুতা এবং সিলগুলো দেখেন, এই যে আপনাদের সিলে বিশ্বাসী, এই সিলটা হলো অরিজিনালটা এবং আমাদের জমজমে সিল দেওয়া আছে, তো ওইটাও কোয়ালিটি এবং ক্যাটাগরি যথেষ্ট পরিমাণে ভালো। এবং এটা রিপেয়ার করা সেলর, এই যে জমজম, এই যে রিপেয়ার সেলর এবং প্রিমিয়াম ক্যাটাগরি, এটা একটু কোয়ালিটি ভালো এবং দামটা একটু বেশি অবশ্যই, কোয়ালিটি যেমন। এবং ষাট আশি সুতার জমজম জমজম এ গ্রেড মাত্র সাতশো পঞ্চাশ টাকা। এই জমজমটাও কিন্তু আপনারা বাজার থেকে আটশো পঞ্চাশ, মিনিমাম আটশো টাকা দিয়ে কিনেন। এই জমজমটা রিপেয়ার করা সেলার, যেটা এই যে রিপেয়ার করা সেলার এবং সাইডের সুতো, এটাও কিন্তু আটশো আটশো পঞ্চাশ টাকা। আমার কাছে সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন অনেক আছে, আমি জাস্ট একটা দেখলাম। এই যে জমজমের এগুলা যেগুলো এই গ্রেডের বান্ডিল বান্ডিল আছে আলহামদুলিল্লাহ, এক এক ডিজাইনে বিশটা তিরিশটা চল্লিশটা করে আছে, এক এক ডিজাইন নিতে পারবে ইনশাল্লাহ। লাহোরি বুটিক্স আমার এক একটা কোয়ালিটি ডিজাইন কিন্তু অনেক আছে, আমি এক পিস দেখানোর কারণ জাস্ট ধারণা দেওয়া কিন্তু আর কিচ্ছু না। লাহোরি বুটিক্স কটন রূপে কাজ করা খুব সুন্দর, এটা আমাদের নিজস্ব কারখানায় তৈরি এবং খুবই সুন্দর, কোয়ালিটিও যথেষ্ট পরিমাণ ভালো কাপড়ের, খুবই সুন্দর ভালো কাজ করে। এবং লাহোরি বুটিক্স কিন্তু অনেক ভাইরাল বর্তমানে। এবং লাহোরি বুটিক্স ইসলামপুরে অন্য অন্য জায়গায় যে ভিডিও দেখেন, সামনে যে কাজ করা থাকে, হ্যাঁ, সেগুলো শুধু জামাতে যে কাজ থাকে ওই ওগুলোই বিক্রি করে সাড়ে আটশো টাকা। আর কটন একদম কটন রূপে কাজ করা থাকবে, খুবই সফট কাপড়ের উপরে, আড়াই গেজ সেলা থাকবে পাক্কা, আর পাঁচ হাত ওড়না থাকবে, ওড়নাতে কিন্তু স্টোন, এটা কিন্তু বোরকার স্টোন ইউজ করা হয়েছে, মানে স্টোনটা ভালো স্টোন এটা ইউজ করা হয়েছে যাতে সব কিছুরই ক্ষয় আছে। আমি যে বলবো যে এগুলো স্থায়ী, স্থায়ী বলতে কিছুই হয় না ভাই, তো ক্ষয় আছে সব কিছুরই, কিন্তু এটা একটু স্থায়ী একটু বেশি হবে আর কি, আস্তে আস্তে ক্ষয় হবে, কিন্তু কোয়ালিটি যতটা পারছি ভালো দেওয়ার চেষ্টা করছি। লাহোরি বুটিক্সের দাম মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ডিজাইন আছে চার পাঁচটা ডিজাইন আছে, প্রত্যেকটা ডিজাইন চারটা অথবা পাঁচটা করে কালার। ইন্ডিয়ান কারচুপি থ্রি পিস অথবা এমব্রয়ডারি থ্রি পিস, এটা অফার রেটে দিব। থ্রি পিসটা খুবই সুন্দর গর্জেস, এগুলো কিন্তু সুতার কাজ থাকবে, হালকা সিকোয়েন্স থাকবে, নিচে কাজটা দেখেন কতটা সুন্দর। অনেকগুলো এগুলো আছে, স্টক ক্লিয়ার করার জন্য একটা অফার রেট দিয়ে দেবো আজকে। এটা রেট মাত্র সাতশো পঞ্চাশ টাকা এবং ফোর পিস, হ্যাঁ এটা সালোয়ার এবং সেমিজ দেওয়া আছে, খুবই সুন্দর লাগে কিন্তু এগুলো। এটা অর্গানজা টাইপের কাপড়, তবে কাপড়টা সফট আছে এবং সফট এবং একদম বাড়ে। এগুলো আমরা একসময় বারো তেরোশো চোদ্দশো টাকা সেল করতাম, এখন স্টক ক্লিয়ার করার জন্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। কিছু কিছু মাল এমন কম দিচ্ছি যাতে আপনি ইনশাল্লাহ নিয়ে ব্যবসা করতে পারেন। বিবেক সিকোয়েন্স, সরি এটা বিবেক আরি কাজ করা, যেটা বিবেক আরি সিকোয়েন্সও দেখাবো। তো বিবেক আরি আপনারা দেখেন কোয়ালিটি অনেক ধরনের হয়, তবে আমার যে কোয়ালিটি এবং দাম আপনারা দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। এবং বিবেকের সিল দেওয়া আছে খুব সুন্দর, দেখেন বিবেকের এই যে এখানে ক্যাটালগ লেখা আছে, খুব সুন্দর সিল দেওয়া থাকে। এটা অল ওভার বিবেক, সামনে কাজ করা, ব্যাক সাইডে কাজ করা, ওই হাতাতেও কাজ করা আছে, ঠিক আছে। তার মানে জামার সামনে কাজ, ব্যাক সাইডে কাজ, হাতায় কাজ, প্লাস উন্নত কাজ থাকবে এবং আড়াই গেজ সালোয়ার থাকবে। এই মালগুলো আপনারা পাইকারিতে সাড়ে নয়শো কিনেন, এক হাজারও কিনেন, নয়শো কিনেন, আজকে এই মালগুলো থাকবে রেট মাত্র আটশো টাকা। এক একটা মালে কি পরিমাণ ডিসকাউন্ট অথবা কম পাচ্ছেন আপনারা নিজেই চিন্তা করে দেখেন। উন্নত কাজ করা থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে, ডিজিটাল প্রিন্টের।
এই বিবেক সিকোয়েন্সের আমার কাছে এই যে সিকোয়েন্স অথবা আরি কাজ করে যে পেডি পেডি মাল আছে দেখেন, এগুলো আমাদের নিজস্ব আইটেম, ঠিক আছে? আমি বলতেছি যে নিজস্ব, এই জন্য যে নিজস্ব বলতেছি এটা মানে যে না এটা আমি মিথ্যা বলতেছি এমন কিছুই না, আমাদের নিজস্ব আইটেম আছে, আপনারা দেখে ইনশাল্লাহ নিতে পারবেন, সমস্যা নাই। হ্যাঁ, অনেক আইটেম আছে, তবে তার ভিতরে বেশিরভাগই আমরা যেগুলো ভালো চলে হ্যাঁ সেগুলো আমরা নিজেরা তৈরি করি যাতে আপনাদের রিজনেবল প্রাইস এবং কম একটা প্রাইসে দিতে পারি। সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ, আর এক সালোয়ার থাকবে, পাঁচ হাত ওড়না থাকবে। তবে এইটার থেকেও যদি ভালো কোয়ালিটি নিতে চান, এটা একটা কোয়ালিটি, এর থেকে আর একটা ভালো কোয়ালিটি আছে, হ্যাঁ এর থেকেও ভালো আরি কাজ করা সিকোয়েন্স আছে। তবে আরি আরি এটা যথেষ্ট ভালো, এটা বাজারে যেটা সেল করে সেটাই আটশো টাকা আমরা সেল করতেছি। বিবেক সিকোয়েন্স আরি কাজ করা ছিল আটশো টাকা, বিবেক সিকোয়েন্স যেটা সিকোয়েন্স এবং এমব্রয়ডারি করা, এটার রেট মাত্র আটশো পঞ্চাশ টাকা। এই যে বিবেক লেখা আছে দেখেন, এইটাই তো নেন সিল দেখে ক্যাটালগ দেখে। তবে আমরা এই জন্য আমার ভিডিওটা দেখতে বলছি যাতে আপনারা ফুল ভিডিওটা দেখলে ইনশাল্লাহ কাপড় কিনেন না কিনেন, যেখান থেকে কিনেন, বেশি দাম দিয়ে কিনেন কিনা এটা বুঝতে পারবেন। এটা সামনে কাজ, পিছে কাজ, হাতায়ও কাজ, ওই যে দেখেন হাতাগুলো বোঝা যায় কাজটা। এটার দাম মাত্র আটশো পঞ্চাশ টাকা এবং পাঁচ হাত অন্য থাকবে, উন্নত কাজ থাকবে। কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক আছে অন্যান্য দোকান থেকে এবং দামও কম পাবেন ইনশাআল্লাহ। মার্শাল থ্রি পিস, মার্শাল দেখেন এই যে আমার নিজস্ব মাল এবং মোহাম্মদী থ্রি পিস লেখা আছে।
মার্শাল থ্রি পিস খুবই সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরির এবং নিচে খুব সুন্দর এগুলো কাট আউটের কাজ থাকবে এবং দেখেন কোয়ালিটি একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি। নিচে কাজটা দেখেন কত সুন্দর হাতে কাজ, প্লাস এগুলো আমাদের নিজস্ব আইটেম এবং এখানে সিল দেওয়া আছে মার্শাল, নিচে লেখা আছে মোহাম্মদীয়া থ্রি পিস। তো ইনশাল্লাহ রেডি খুব রিজনেবল প্রাইস, পলি ক্যাটালগ থাকবে এগুলো, আর আড়াই গজ সেলার থাকবে এবং পাঁচ হাত ওড়না থাকবে। ওড়নাতে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে চতুর সাইডে এবং ওড়না বিশাল বড় নামাজি ওড়না হবে। তো এগুলো কিন্তু মানসম্পন্ন এবং কোয়ালিটিফুল যে থ্রি পিসের মধ্যে একটি, খুব সুন্দর ওড়নাতে কাজ থাকবে। রেট মাত্র এক হাজার টাকা। এগুলো আপনারা কিন্তু অনেক দাম দিয়ে কিনেন অন্য জায়গা থেকে, তো আমাদের নিজস্ব আইটেম দেখে আমরা এই দাম দিতে পারছি। তো এরপর যেটা দেখাবো মান্নাত কটন, একদমই ভিন্ন কিছু আইটেম। তো খুবই সুন্দর পাকিস্তানি ক্যাটাগরি মান্নাত কটনে যে লেখা আছে, তো এগুলো কিন্তু একদমই আনকমন একটা আইটেম মান্নাত কটন। আর এগুলো তো খুব সুন্দর নিখুঁত কাজ করা থাকবে এবং ষাট আশি সুতার কাপড়ের উপরে কাজ করা, প্রিমিয়াম ক্যাটাগরির একটা থ্রি পিস যারা মানসম্পন্ন নিতে চান এবং দোকানের জন্য অথবা বাসায় ভালো কিছু সেল করবেন তাদের জন্য। দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন এবং কোয়ালিটি সম্পন্ন একটা থ্রি পিস।
তো এটা কিন্তু জমিনে খুব সুন্দর কাজ করা থাকবে, প্লাস কাজগুলো খুবই সুন্দর নিখুঁত কাজ থাকবে। দেখেন হালকা হালকা এমব্রয়ডারি কাজ করা এবং সেলোয়ার খুব সুন্দর প্রিমিয়াম ক্যাটাগরি রিপেয়ার করা সেলোয়ার। আর ওড়নাটাও থাকবে অনেকটাই সফট এবং ষাট আশি সুতার ভিতরে এগুলো, মানে এগুলো মোটামুটি ভালো কোয়ালিটির উপরে কাজ করা এবং চতুর সাইডে কাজ করা থাকবে ওড়নার। ওড়নার কাজগুলো খুব সুন্দর নিখুঁত এবং ফিনিশিং অনেক ভালো। তো মান্নাত কটন কটনের আর একটা ডিজাইন দেখাবো, ডিজাইন হয় অনেক, তো কিছু ডিজাইন দেখাচ্ছি। আর এগুলো কিন্তু সিঙ্গেল চাইলে এক পিস এক পিস আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, আনকমন কালার, প্লাস কাজটা দেখেন খুবই সুন্দর নিখুঁত কাজ। এগুলো একদমই প্রিমিয়াম ক্যাটাগরি, যে হালকা সিম্পলের উপরে নিখুঁত কাজ, যেগুলো আপনাদের কাজগুলো কোয়ালিটিফুল। আর ক্যাটালগে খুব সুন্দর মান্নাত কটন লেখা থাকবে, প্রিমিয়াম ক্যাটাগরি সেলর থাকবে। আর পাঁচ হাত ওড়না থাকবে, ওড়নাতে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে এবং ওড়নার পুরো ওড়নাটাই কাজ করা থাকবে এবং সাইডে খুব সুন্দর কাট আউটের কাজ করা থাকবে এবং পিওর সুতির উপরে কাজ করা। এরপর দেখাবো আজকের শেষ কালেকশনটা, আফগানি সিল্ক। তো মান্নাত কটনের দাম ছিল এক হাজার পঞ্চাশ টাকা, আর আফগানি সিল্ক যেটা প্রিমিয়াম ক্যাটাগরি, আমাদের দোকানে সব থেকে হাই ক্যাটাগরি এবং এই বর্তমানে সিজনে সব থেকে কোয়ালিটি এবং রানিং একটা প্রোডাক্ট আফগানি সিল্ক। সেলোয়ারের কাজ করা থাকবে এবং ওড়নাতে খুব সুন্দর কাজ করা থাকবে এবং সাইডে কাট আউট করা থাকবে এবং খুবই প্রিমিয়াম ক্যাটাগরি। এগুলো পাইকারি রেট মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।